আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমরা অনুশীলনী ছয় দশমিক দুইয়ের তিরিশ নম্বর সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। এই প্রশ্নটি টেক্সট বইয়ের একশো এক পৃষ্ঠায় দেওয়া আছে। আমাদের প্রশ্নের শুরুতে দেওয়া আছে যে এখানে তিনটি ভগ্নাংশ দেওয়া আছে, আমরা তিনটি ভগ্নাংশ এখানে লিখেছি। ক নম্বর প্রশ্নে দেওয়া আছে তৃতীয় ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে আমরা ক নম্বর অপশনে ক নম্বর সমাধানে আমরা তৃতীয় ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে আমরা শুরুতেই লিখে নিব তৃতীয় ভগ্নাংশের হর, তৃতীয় ভগ্নাংশের হর। তাহলে এখানে হর আছে A square minus A minus twelve. এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে মিডিল টার্মের রুলসে এটি সমাধান করতে হবে। আমরা মিডিল টার্মের রুলসে এটি সমাধান করব। এখানে আমরা যদি লিখি A square minus four A plus three A minus twelve, তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই মাইনাস ফোর এ থেকে থ্রি এ বিয়োগ করলে মাইনাস এ থাকে এবং গুণ করলে তিন চারা বারো হয়। তাহলে এখন আমরা কমন নিব এ, এক্ষেত্রে এ কমন নিলে এখানে পাচ্ছি এ মাইনাস এ কমন গেলে ফোর আসতেছে, প্লাস থ্রি যদি আমরা কমন নিই তাহলে থাকে এ মাইনাস, এখানে থাকে তিন চারে বারো, ফোর থাকে। তাহলে আমরা কত পাচ্ছি এখানে দেখতে পাচ্ছি উভয় পাশে এ মাইনাস ফোর আছে, আমি এ মাইনাস ফোর কমন নিচ্ছি, তাহলে এখানে থাকছে এ, এখানে থাকছে plus three, A minus four into A plus three. এটি হচ্ছে মূলত তৃতীয় ভগ্নাংশের হরের উৎপাদকে বিশ্লেষণ। তাহলে এটি হবে উত্তর। ত্রিশের খ নম্বর প্রশ্নে দেওয়া আছে প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করো। তাহলে আমরা প্রথম ভগ্নাংশের হর শুরুতে লিখে নিব যে প্রথম ভগ্নাংশের হর যা আছে এটিকে আমরা আগে বিশ্লেষণ করব। তাহলে লিখলাম আমি প্রথম ভগ্নাংশের হর, এখানে দেওয়া আছে A square plus three A, লিখে নিচ্ছি আমি A square plus three A. এটা থেকে আমরা এ যদি কমন নেই তাহলে এখানে থাকছে A into A plus three. Next দ্বিতীয় ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের হর তাহলে কত পাচ্ছি আমরা এখানে A square plus five A plus six.
ইকুয়াল। তাহলে এটাও মিডিল টার্মের নিয়মে আমরা বিশ্লেষণ করব। মিডিল টার্মের নিয়মে বিশ্লেষণ করলে এখানে হচ্ছে A square plus three A plus two A plus six. তাহলে এখানে আমরা যদি দেখি যে থ্রি আর টু এ যোগ করলে আমরা ফাইভ এ পাচ্ছি, আর গুণ করলে তিন দুগুণে ছয়, সিক্স পাচ্ছি। তাহলে আমরা এখানে এ কমন নিব, এ কমন নিলে এখানে থাকছে A plus three plus two common নিব, তাহলে থাকছে এ প্লাস থ্রি ইকুয়াল। তাহলে এখানে দেখা যাচ্ছে এ প্লাস থ্রি উভয় পক্ষে আছে, আমি এ প্লাস থ্রি কমন নিচ্ছি, এ প্লাস থ্রি ইন্টু এখানে হচ্ছে A plus two, A plus two পেয়ে যাচ্ছি। তাহলে এটি পাচ্ছি আমরা দ্বিতীয় ভগ্নাংশের বিশ্লেষিত রূপ। এরপরে আমাদের কাজ হচ্ছে যে আমরা লসাগু নির্ণয় করব। প্রথম ভগ্নাংশের হর এবং দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা লসাগু নির্ণয় করব। তাহলে আমরা লিখব যে হরগুলোর লসাগু, হরগুলোর বা হর দুটির লিখতে পারি আমরা এখানে যে দুইটি হর আছে, হরগুলোর লসাগু কত পাচ্ছি আমরা? হরগুলোর লসাগু পাচ্ছি এখানে A plus A into A plus three আছে, এখানে এ প্লাস থ্রি এবং এ প্লাস টু আছে। আমি এ শুরুতে নিয়ে নিচ্ছি এখানে এ, আর এখানে এ প্লাস থ্রি, এখানে এ প্লাস থ্রি আছে, একটা করে আছে, আমরা একটা নিতে পারবো। আর এখানে এ প্লাস টু আছে, এটি আমি আগে নিয়ে নিলাম এ প্লাস টু। যেহেতু আমরা জানি লসাগুয়ের ক্ষেত্রে কমন আনকমন দুটি বিষয় নিতে হয়, তাহলে এ প্লাস টু আমি আগে নিয়ে নিচ্ছি, এখানে এ প্লাস থ্রি নিয়ে নিলাম। এ প্লাস থ্রি একবারে আসবে, কারণ এখানেও এ প্লাস থ্রি একটা আছে, এখানেও একটা আছে। আমরা লসাগু পেয়ে গেছি অলরেডি। এবার আমরা প্রথম ভগ্নাংশটি লিখব। অতএব প্রথম ভগ্নাংশ হচ্ছে আমাদের ওয়ান ডিভাইডেড, তাহলে A square plus three A equal, তাহলে এখানে আমরা পাচ্ছি ওয়ান ডিভাইডেড এ যদি আমরা কমন নেই তাহলে এখানে পাই আমরা এ প্লাস থ্রি থাকে। এবার আমরা গুণ করব কত, এই যে লসাগু আছে লসাগুকে আমরা হর দ্বারা ভাগ করব, তাহলে এ এ কেটে যাচ্ছে, এ প্লাস থ্রি থ্রি কেটে যাচ্ছে, থাকছে এ প্লাস টু। অর্থাৎ আমাদের লবের সাথেও এ প্লাস টু গুণ করতে হবে, হরের সাথেও এ প্লাস টু গুণ করতে হবে সমান। তাহলে আমরা এখানে উপরে পাচ্ছি A plus two only, A plus two, আর নিচে পাচ্ছি আমরা এ ইন্টু, আমরা একটু সাজিয়ে লিখতে পারি এখানে A into A plus two আগে দিলাম আমি, এরপরে দিলাম A plus three, A plus three. Okay, এটি হচ্ছে আমাদের প্রথম ভগ্নাংশের কাজ করলাম, এবং দিয়ে আমরা দ্বিতীয় ভগ্নাংশের কাজ করব। এবং তাহলে দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে আমরা পাচ্ছি one divided A square plus five A plus six equal, তাহলে এখানে আমরা উপরে পাচ্ছি কত, ওয়ান ইন্টু নিচে পাচ্ছি আমরা এটিকে ভাঙিয়ে পেয়েছিলাম A plus two into A plus three, সাজিয়ে লিখেছি আমি A plus two into A plus three. এবার আমরা দেখব যে এই লসাগুকে A plus two into A plus three দ্বারা ভাগ করলে শুধু এ থাকছে, তাহলে আমাদের লবের সাথেও এ গুণ করতে হবে, হরের সাথে এ গুণ করতে হবে, ইকুয়াল। আমরা উপরে লব হিসেবে পাচ্ছি এখানে শুধু এ, আর নিচে হর হিসেবে পাচ্ছি A into A plus two into A plus three. অতএব নির্ণেয় সমহর বিশিষ্ট ভগ্নাংশদ্বয়, তাহলে ভগ্নাংশদ্বয় কত পাচ্ছি আমরা? একটি পাচ্ছি হচ্ছে A plus two divided A into A plus two into A plus three, A divided A into A plus two into A plus three. এই দুইটি মূলত হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশ। তিরিশ নম্বর প্রশ্নে গ নম্বর প্রশ্নে দেওয়া আছে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় ভগ্নাংশের যোগফল নির্ণয় করো। আমরা এই তিনটি ভগ্নাংশের যোগফল নির্ণয় করব। শুরুতেই আমরা প্লাস চিহ্ন দিয়ে এই তিনটি ভগ্নাংশ লিখে নিয়েছি। এরপরে এখানে ওয়ান ডিভাইডেড আমরা পেয়েছি, এখানে এ কমন নিয়ে পেয়েছি এ প্লাস থ্রি প্লাস এখানে মিডিল টার্ম আকারে আমরা খ নম্বর প্রশ্নে লিখেছিলাম এখানে যে A square plus five A plus six, এটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে পাই A plus two into A plus three. আমি এই সরাসরি উত্তরটি লিখেছি। এরপর প্লাস ওয়ান ডিভাইডেড বাই এটা হচ্ছে আমরা ক নম্বর প্রশ্নে বের করে রেখেছিলাম যে ক থেকে যে A square minus A plus টুয়েলভের উৎপাদকের বিশ্লেষক রূপ হচ্ছে A plus three into A minus four. তো আমরা এই পর্যন্ত আমরা ক ও খ এর সাহায্যে সমাধান করেছি। এরপর আমরা যে কাজটি করব সেটি হচ্ছে লসাগু নির্ণয় করব। আমাদের যে হরগুলো রয়েছে এই হরগুলোর লসাগু নির্ণয় করব। তাহলে লসাগুর ক্ষেত্রে আমরা এখানে প্রথমে এ নিয়ে নিচ্ছি আমি, এরপর এখান থেকে এ প্লাস টু নিচ্ছি, একটু সিরিয়ালি নিচ্ছি, এরপরে এ প্লাস থ্রি নিয়ে নিচ্ছি, এখানে এ প্লাস থ্রি, এখানে এ প্লাস থ্রি আছে, নিয়েছি একবার, নিতে হবে না। এখানে এ প্লাস থ্রি আছে, একবার নিয়েছি, নিতে হবে না। তাহলে এখানে বাকি থাকতেছে এ মাইনাস ফোর। আমরা জানি লসাগু এর ক্ষেত্রে আমাদেরকে কমন আনকমন দুটি বিষয়ই নিতে হয়। এবার আমরা এই ওয়ানের সাথে গুণ করব কত আমরা দেখে নিচ্ছি। তাহলে এখানে যে হর আছে, হর দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি তাহলে এ এবং এ প্লাস থ্রি চলে যাবে, থাকবে A plus two into A minus four. লিখে নিচ্ছি আমি A plus two into A minus four plus চিহ্ন ওয়ান ইন্টু, এরপরে A plus two into A plus three এটি বাদ যাবে, থাকবে A into A minus four. লিখে নিচ্ছি আমি A into A minus four. এরপরে আমি প্লাস চিহ্ন দিলাম, প্লাস চিহ্ন দিয়ে আবার ওয়ানের সাথে আমাদের গুণ করতে হবে। তাহলে A plus three into A plus four চলে যাবে, থাকবে A into A plus two, তাহলে A into A plus two. এরপরে হচ্ছে ইকুয়াল, তাহলে এখানে পাচ্ছি আমরা A into A plus two, এখানে পাচ্ছি আমরা এ প্লাস থ্রি, এখানে পাচ্ছি আমরা এ মাইনাস ফোর। তাহলে এরপরে আমাদের কাজ হচ্ছে এই গুণের কাজ সম্পন্ন করা। গুণের কাজ করলে আমরা পাচ্ছি এ স্কোয়ার প্লাস এটার সাথে এটা গুণ করলে মাইনাস ফোর এ, সরি প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে ফোর এ গুণ করলে মাইনাস টু দ্বারা গুণ করলে প্লাস টু এ, এটা হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস, চার দুগুণ হচ্ছে আট। তাহলে এরপরে হচ্ছে প্লাস দিলাম আমি, প্লাস দিয়ে এখানে পাচ্ছি আমরা কত গুণ করলে A square minus four A, লিখে নিলাম আমি A square minus four A. তারপরে হচ্ছে এখানে আমরা প্লাস দিয়ে গুণ করে দিব, তাহলে এ আর এ দ্বারা গুণ করলে পাচ্ছি আমরা এ স্কোয়ার প্লাস এখানে গুণ করলে পাচ্ছি আমরা টু এ। এবার আমরা যোগ বিয়োগ সম্পন্ন করব। শুরুতে আমি হর যা আছে এটা লিখে নিচ্ছি। হর হচ্ছে A into A plus two into A plus three into A minus four. এবার আমরা যদি যোগ বিয়োগ করি কত আসে, তিনটা এ স্কোয়ার আছে, তাহলে আমরা শুরুতে লিখব three A square, three A square. এরপর আমরা যদি এ এর ক্ষেত্রে লিখি তাহলে পাচ্ছি এখানে minus four A minus four আছে, আমি লিখে দিলাম মাইনাস এইট এ, এটা থ্রি হবে। তারপরে এখানে প্লাস টু এ আছে, এখানে প্লাস টু এ আছে, আমি লিখলাম প্লাস ফোর এ, এরপর আছে মাইনাস এইট, মাইনাস এইট লিখে দিচ্ছি। তাহলে আমরা পাচ্ছি এখানে কত, রাইট সাইডে এখানে পেয়ে যাচ্ছি, নিচেরটাকে লিখে নিচ্ছি আমি A into A plus two into A plus three into A minus four. এরপরে কাজ হচ্ছে আমরা যেটি করব, এখানে যোগ বিয়োগ করব আমরা, তাহলে আসতেছে three A square minus eight A থেকে প্লাস এইট ফোর এ করলে মাইনাস ফোর এ, এখানে হচ্ছে মাইনাস আসতেছে এইট। এরপরে কাজ হচ্ছে আমাদের মূলত এটা যোগের কাজ শেষ, আমরা শেষে লিখে দিব অতএব নির্ণেয় যোগফল, নির্ণেয় যোগফল তাহলে কত পাচ্ছি আমরা? যোগফল পাচ্ছি আমরা, উপরে পাচ্ছি three A square minus four A minus eight, নিচে পাচ্ছি A into A plus two into A plus three into A minus four. তাহলে এটি মূলত হচ্ছে উত্তর। ডিয়ার ভিউয়ার্স, এই অঙ্কটির সাথে শেষ হয়ে গেল আমাদের অনুশীলনী ছয় দশমিক দুইয়ের সবগুলো সমাধান। আমরা পরবর্তী ক্লাসে অনুশীলনী সাত থেকে সমাধান করব। সে পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া যারা অন্যান্য ক্লাসের ভিডিও দেখতে চান তারা চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে আসতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।